Assalamu Alaikum বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের মোবাইলে মাঝে মধ্যে 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে। আবার আমাদের মোবাইল মাঝে মধ্যে বাচ্চাদের হাতে থাকে, তখন তাদের সামনে যদি এরকম 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে, সেটা বাচ্চাদের জন্য ভবিষ্যৎ চিন্তা করলে খুবই ক্ষতিকর। তো আজকে ভিডিওতে এমন তিনটা সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনারা অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধু, চলুন কথা না বাড়িয়ে কোন তিনটা সেটিংস অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে তিনটা সেটিংস অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে, সেই সেটিংসগুলো অফ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করবেন। এই ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস নামে যে একটা অপশন আছে, এই সেটিংস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। সেটিংস অপশনের উপর ক্লিক করার পর আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে সাইট সেটিংস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সাইট সেটিংস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে থার্ড পার্টি সাইনিং নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থার্ড পার্টি সাইনিং অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অন থাকে, আপনার জাস্ট এটা অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনারা কী করবেন, এখানে ইন্ট্রোসাইভ অ্যাডস নামে যে একটা অপশন আছে, এই ইন্ট্রোসাইভ অ্যাডস এই অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এটা যদি আপনাদের এরকম অন থাকে, আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনারা কী করবেন, এখানে থার্ড পার্টি কুকিজ নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থার্ড পার্টি কুকিজ অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। থার্ড পার্টি কুকিজ অপশনটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে তিনটা অপশন থাকবে। এখানে যে দেওয়া আছে allow third party cookies, block third party cookies, আর নিচে দেওয়া আছে ব্লক থার্ড পার্টি কুকিজ। এই উপরের দুইটাতে যদি আপনাদের সিলেক্ট করা থাকে, উপরে এই দুইটাতে সিলেক্ট করা থাকলে আপনারা জাস্ট নিচেরটাতে সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। এই তিনটা সেটিংস যদি আপনারা টিক করে নেন তাহলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।